বিজেপি মানে রাম রাম মন্দির একটা ধারণা হয়ে গিয়েছে। বিজেপি নেতারা কথায় কথায় জয় শ্রীরামও বলেন। তবে এখন যেটা ফলাফল সামনে আসছে বা ট্রেন্ড সামনে আসছে, তাতে খুব একটা মনে হচ্ছে না যে রাম সহায় হয়েছে বিজেপির। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, আপনার সঙ্গেই কথা বলবো এবং জেনে নেবো এই বিষয়টি যে জয় শ্রীরাম বললেও, রাম মন্দির গড়লেও কোথাও গিয়ে রাম কি সহায় হলো বিজেপির?
না, নির্বাচনের যে ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে এইটা বলা যাবে না যে দু হাজার চব্বিশের নির্বাচনে রাম খুব একটা বিজেপির জন্য সহায় হয়েছে। এমনকি খোদ অযোধ্যা অর্থাৎ ফৈজাবাদ লোকসভা, সেখানে দেখা যাচ্ছে যে স্থানীয় যিনি সাংসদ গত বছর জিতেছিলেন বিজেপির লাল্লু সিং, তিনি প্রায় উনপঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে, এটা আমরা বলছি সন্ধেবেলা, উনপঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে পিছিয়ে আছেন সমাজবাদী পার্টির প্রার্থীর তুলনায়।
হুম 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 হুম
তো যেটা বোঝা যাচ্ছে যে প্রথমত একই অস্ত্র দিয়ে বছরের পর বছর আপনি তো যুদ্ধ জিততে পারবেন না। যুদ্ধ করতে হলে পরে আপনাকে নতুন অস্ত্র আনতে হবে, তো কারণ কারণ আপনার প্রতিপক্ষও তো আপনার বিরুদ্ধে তার রাজনীতি, তার অস্ত্র সাজায়।
হুম হুম নতুন কিছু নিয়ে আসছে।
এটা এক। দুই হচ্ছে যে এই রাম মন্দির নিয়ে বিজেপি যে উন্মাদনাটা অযোধ্যায় তৈরি করেছিল, আমি মানে সাংবাদিক হিসেবে সাংবাদিকতা করার জন্যে ওই দিন ওখানে ছিলাম।
হুম হুম হুম
বাইশে জানুয়ারি আমি ওয়ালের তরফে রাম মন্দির উদ্বোধন এবং ওই রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান চাক্ষুষ করেছি।
হুম
সেদিনের অযোধ্যাতে প্রায় অতিরিক্ত দশ থেকে বারো লাখ মানুষ গিজগিজ করছে, মানে কারো থাকার জায়গা নেই।
হুম হুম
তো তার মধ্যে যোগী এবং মোদি, আমরা ওয়ালে একটা ভিডিও করেছিলাম যে অযোধ্যা এখন মোদিনগর এবং তাকে টেক্কা দেওয়ার জন্যে যোগীও সমানতালে দৌড়চ্ছেন, চারিদিকে তাদের ছবি, তাদের পোস্টার, হোর্ডিং, এই সমস্ত কিছু।
হুম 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 পোস্টার, হোর্ডিং।
ফলে রাম এবং মোদি এই দুইকে মিলিয়ে একটা প্যাকেজিং বিজেপি ওখানে খুব সচেতনভাবে তৈরি করেছিল যে আরাধ্য দেবতা হচ্ছে রাম, আর দেশের প্রধানমন্ত্রী বা দেশের রাজনীতি হিসেবে আরাধ্য ব্যক্তি হচ্ছেন Narendra Modi.
হুম একদম। হুম তিনি হচ্ছেন একদম পূজার Narendra Modi.
This was B J P's narrative.
হুম
এটা মানুষ গেলেনি, যে
এবং থ্রু আউট ইন্ডিয়া এটা প্রচার হয়েছিল।
প্রচার হয়েছিল। আমি বলছি, আমি দেখেছি ওখানে শয়ে শয়ে ইউটিউবার, তাদেরকে নিয়েও আমি ওয়ালে একটা স্টোরি করেছিলাম যে প্রচুর ইউটিউবারকে ওখানে পাঠানো হয়েছিল, কেউ ছ সপ্তাহ আগে, কেউ ছ মাস আগে চ্যানেল খুলেছেন এবং তারা ওখানে গিয়ে তিন দিন চার দিন ধরে সারাদিন তাদের শুধু কাজই হচ্ছে তারা লাইভ দেখিয়ে যাচ্ছেন চারধারে কি হচ্ছে।
হুম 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 হুম
অর্থাৎ গোটা দেশে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা বিজেপির তরফ থেকে খুব সচেতনভাবে হয়েছে, যেটাকে বলা যায় বিপণন।
করা হয়েছিল। হুম হুম
অর্থাৎ একটা ইভেন্টকে আমি গোটা দেশের মানুষের কাছে বিলি করলাম, বন্টন করলাম।
প্রমোট করছি। হুম
কিন্তু আসলে বিজেপি যেটা বুঝতে পারেনি যে রামকে নিয়ে কিন্তু ভারতবাসীর যে সেন্টিমেন্ট সেইটা মিথ্যে নয়।
হুম আবেগ। হুম
অযোধ্যায় যে মানুষ গিয়েছিলেন তারা রাম ভক্ত, তারা সবাই বিজেপি সমর্থক নন।
হুম হুম
রামের সঙ্গে আমাদের আলাপ কিন্তু হয় আমাদের সাক্ষরতা হাতে খড়ির আগে।
হুম
একটা শিশু যখন বড় হয় ভারতবর্ষে, হিন্দু মুসলিম নির্বিশেষে, তারা ঠাকুমা, দাদু, দিদা এদের কাছে কি হয় না রামায়ণ মহাভারতের গল্প শুনে, তারপর পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বয়সে গিয়ে সরস্বতী পুজোয় তার হাতে খড়ি হয়।
হুম হুম রামায়ণ মহাভারত শুনি। হ্যাঁ,
ফলে রাম আমাদের জীবনে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই রামের নামে সবাই বছরের পর বছর Narendra Modi নামক একজন ব্যক্তিকে ভোট দিয়ে যাবে, এইটা হবে না এবং এটা হয়নি।
হুম হুম ভোট দিয়ে যাবে। হুম
এটাও কিন্তু ভারতবর্ষের জন্য একটা ভালো জিনিস। রামকে যে মানুষ শ্রদ্ধা করেন, ভক্তি করেন, তারা করুন, কিন্তু তার নামে একটি লোকের কে মানে মহান ভাবা।
হুম হুম
এবং ওখানে Narendra Modi যে কথাটি বলেছিলেন আমার খুব স্পষ্ট মনে আছে, উনি বলেছিলেন যে দেবতা থেকে দেশ এবং রাম থেকে রাম রাষ্ট্র।
হুম হুম
অর্থাৎ ভারতের সংবিধানে বলা আছে যে আমরা ভারতের জনগণ, আমরা এই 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 ঘোষণা করছি, আমরা ধর্মনিরপেক্ষ, আমরা প্রজাতন্ত্র ঘোষণা করছি।
হুম হুম হুম
সেখানে তিনি নাগরিকের জায়গায়, দেশবাসীর জায়গায় রামকে বসিয়ে দিয়েছিলেন এবং রাম রাষ্ট্রের ধারণাকে তিনি নিয়ে এসেছিলেন।
হুম
ফলে বোঝাই যাচ্ছিল মোদির ভাবনার মধ্যে ছিল যে এই রাম এবং রাম রাষ্ট্রের ধারণা দিয়ে আমি একেবারে বিরোধীদের ছত্রখান করে দেব।
হুম
এবং মন্দির উদ্বোধনের পরদিন থেকেই তিনি কার্যত বিরোধীদের পাপিষ্ঠ বলা শুরু করেন, তিনি এবং বিজেপি ইকোসিস্টেম, যে যারা মন্দির উদ্বোধনের নিমন্ত্রণ পেয়েও যায়নি, যারা এই করেনি, অংশগ্রহণ করেনি, তারা সব পাপিষ্ঠ, এইরকম একটা বিষয় আনা হয়েছিল।
হুম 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 অংশগ্রহণ করেনি। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সৌভাগ্যবশত ভারতবাসী কিন্তু ব্যাপারটাকে সেইভাবে দেখেননি। রামের প্রতি নিষ্ঠা কমে যাবে, আস্থা কমে যাবে আমি বিশ্বাস করি না।
হুম
অযোধ্যার রাম মন্দিরে প্রচুর ভিড় হবে, কিন্তু ফৈজাবাদ লোকসভা কেন্দ্র বিজেপির জন্যে একেবারে খাস তালুক হয়ে থাকবে, এইটা আর ভারতবর্ষে হবে না।
হুম হুম
তার কারণ হচ্ছে যে মানুষ এগুলো বুঝে যাচ্ছে আস্তে আস্তে যে এই লোকটা দেবতার কথা দ্বারা, মানে একটা সাধু সন্তের মতো সবসময় দেবতার কথা বলেন, লোকটি তো আসলে রাজনীতিবিদ, তিনি তো আসলে নির্বাচনে দাঁড়াবেন, তাহলে তাকে আমি কেন রামের নামে ভোট দেব?
হুম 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 হুম
সেটাই বা কতটা মানে পুণ্যের কাজ হবে যদি সে লোকটি সত্যি সত্যি দেশবাসীর জন্যে, দেশবাসীর কল্যাণে কাজ না করে থাকেন, শুধু রামের নাম আমি তাকে কেন ভোট দেব?
হুম
আমার ধারণা মানুষের মধ্যে আস্তে আস্তে এই চেতনাগুলো জাগ্রত হচ্ছে, যার ফলে নরেন্দ্র মোদীও এটা বুঝে গিয়েছিলেন। এবং আরেকটি বিষয় আমি বলবো যে এই যে রাম মন্দির হলো, এই রাম মন্দির হওয়ার পেছনে প্রথমত বিজেপির কোনো কৃতিত্ব নেই, এটা সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে এবং সেই অনুযায়ী কাজটি হয়েছে।
একেবারে বিশ্ব হুম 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 সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে। হুম
Narendra Modi কেন এটার উদ্বোধন করেছেন? কারণ Narendra Modi ভারতের প্রধানমন্ত্রী, তাই তাই তাকে দিয়ে উদ্বোধন করানো হয়েছে।
হুম
যিনিই থাকতেন তাকেই বলা হতো আপনি উদ্বোধন করুন।
হুম
এটা তো হচ্ছে একটা বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে এই যে লম্বা নির্বাচন, এই লম্বা নির্বাচনও আমি বলবো উত্তর ভারতেও যে কারণে রামের নামে সেইভাবে রাম উন্মাদনা তৈরি করা গেল না, তার একটা কারণ হচ্ছে যে কোনো আবেগ, ভালোবাসা, উন্মাদনা, উত্তেজনা সব কিছুর কিন্তু এক্সপায়ারি ডেট আছে, মেয়াদ আছে।
হুম হুম হুম
মেয়াদ ফুরিয়ে গেলে পরে জিনিসটা সেই কাজ আর দেবে না। ফলে এই যে লম্বা তেতাল্লিশ দিন চুয়াল্লিশ দিন ধরে ভোট, এই গরম, সেখানে আপনি শুধু দেবতার নাম করে নিজের কৃতিত্ব দাবি করবেন, এটাও বোধহয় সম্ভব নয়।
হুম
ফলে যে আবেগটা, যেটুকু উন্মাদনা ছিল, সেই উন্মাদনাটাও মিইয়ে গেছে কিন্তু এই প্রলম্বিত নির্বাচনের ফলে।
হুম
এবং এই নির্বাচন যে বড় ইয়ে, আমরা বলি যে নির্বাচন কমিশন নির্ঘণ্ট ঠিক করে, কিন্তু আমি জানি, আমি দীর্ঘদিন অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছর নির্বাচন কভার করেছি, আমি জানি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য প্রশাসন বা কেন্দ্রীয় প্রশাসনকে অন্ধকারে রেখে নির্বাচন কমিশন কোনো নির্ঘণ্ট তৈরি করে না।
হুম হুম এটা ঠিক করে না। হুম
ফলে সাত দফা ভোট, এই গরমের মধ্যে যে নির্বাচন হবে, এটা এটা নরেন্দ্র মোদীর প্রশাসন একশো ভাগ জানত।
আলোচনা সাপেক্ষ। হুম
এখানেও কিন্তু আমি বলবো যে তারা কৌশলগতভাবে তারা ভুল করেছে।
হুম
রাম মন্দির উন্মাদনাটা তারা হয়তো কাজে লাগাতে পারতো কুড়ি দিনের মধ্যে ভোটটা শেষ হয়ে গেলে, কিন্তু ভোটটাকে এতদিন টেনে নিয়ে যাওয়াটা তো থাকবে না, এটা কোনো কোনো ওয়েভই থাকে না।
হুম
আর এমনিতেই এবারে নির্বাচন হচ্ছে তরঙ্গবিহীন নির্বাচন, নো ওয়েভ, কোনো কিছুই ছিল না।
হুম একদম। হুম
রামও এখানে তরঙ্গ হলো না।
হুম
এটা কিন্তু রামের প্রতি অবজ্ঞা নয়, এটা হচ্ছে রামের নামে যারা রাজনীতি করছেন তাদের প্রতি একটা অনাস্থা।
হুম একেবারে অমলদা। এবং যে ঘটনাটাকে কেন্দ্র করে, এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী একটা আলোড়ন পড়ে যাবে এমনটাই আশঙ্কা করছিল, এমনটাই মনে করছিল বিজেপি শিবির, এবং তারপরে রাজনৈতিক মহলে এটা নিয়ে একদম হৈ হৈ কাণ্ড পড়ে গিয়েছিল। কিন্তু সেটা কোথাও গিয়ে দেখা গেল সেই অযোধ্যাতেই সম্ভব হলো না। অযোধ্যাতেই এখনো পিছিয়ে রয়েছে বিজেপি। এবার আগামী দিনে বিজেপি অযোধ্যাতে জয়লাভ করতে পারে কিনা বা সেখানে সপাই জয়লাভ করে কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দেওয়ালে, কারণ খবর এখন এখানে।